আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। উৎপাদক উদ্বৃত্ত ধারণাটি ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবো ইনশাআল্লাহ। উৎপাদক উদ্বৃত্ত, মনোযোগ দাও। কোন নির্দিষ্ট সময়ে কোন উৎপাদক কোন একটি দ্রব্য যে দামে বিক্রি করতে রাজি থাকে এবং প্রকৃতপক্ষে যে দামে বিক্রি করে, এদের পার্থক্য হচ্ছে উৎপাদকের উদ্বৃত্ত। আমি আবার বলি, কোন উৎপাদক কোন নির্দিষ্ট সময়ে একটি দ্রব্য যে দামে বিক্রি করতে রাজি থাকে এবং প্রকৃতপক্ষে যে দামে বিক্রি করে বা যে দাম পায়, এদের পার্থক্য হচ্ছে উৎপাদকের উদ্বৃত্ত। ধরো আমি তো একটা উদাহরণ দিই, উদাহরণস্বরূপ বলা যায় যে একজন ব্যক্তি একটি কমলা দশ টাকায় বিক্রি করতে রাজি আছে, অর্থাৎ তুমি ধরো একটা কমলা দশ টাকায় বিক্রি করতে রাজি আছো। এখন বাজারে গেলা, বা যাওয়ার পরে এই কমলাটার দাম তুমি পেলে বিশ টাকা, অর্থাৎ বাজার দাম নির্ধারিত হচ্ছে বিশ টাকা। তুমি দশ টাকায় বিক্রি করতে রাজি ছিলে, অর্থাৎ তুমি দশ টাকা পেলে কমলাটা বিক্রি করে ফেলতা, বাট যাওয়ার পরে দেখো কমলাটার দাম বেশি, বিশ টাকা পাচ্ছ তুমি, অর্থাৎ বাজার দাম বিশ টাকা। বিশ টাকা বিক্রি করে এখানে তুমি দশ টাকা বাড়তি পাইছো, দশ টাকা ছেড়ে দিতে কিন্তু বিশ টাকা পাইছো, অর্থাৎ দশ টাকা আরো বাড়তি পাইছো। এই যে দশ টাকা বেশি পাইছো, এটা হচ্ছে উৎপাদক উদ্বৃত্ত। না তুমি এমন বলবা যে যাওয়ার পরে যে না ভাই আমি প্ল্যান করে আসছি বিশ টাকা বিক্রি করবো, দশ টাকা বিক্রি করবো, আপনি আমাকে দশ টাকাই দেন, এরকম তো বলবো না কখনোই। অর্থাৎ তুমি বিক্রি করতে রাজি ছিলে দশ টাকা, কিন্তু বাজার দাম বিশ টাকা, সো বিশ টাকা দশ টাকা যে বাড়তি পাইছো, ওই দশ টাকা হচ্ছে উৎপাদকের উদ্বৃত্ত। আমি নিচে সারণীর সাহায্যে উৎপাদক উদ্বৃত্ত ব্যাখ্যা দিচ্ছি। লিখবো যে সারণীর সাহায্যে উৎপাদক উদ্বৃত্ত ব্যাখ্যা, সাহায্যে উৎপাদকের উদ্বৃত্তের ব্যাখ্যা। দ্রব্যের দাম, দ্রব্যের দাম, প্রত্যাশিত দাম, বাজার দাম, উৎপাদক উদ্বৃত্ত। দ্রব্যের দাম, দ্রব্যের দাম, প্রত্যাশিত দাম, বাজার দাম, উৎপাদকের উদ্বৃত্ত।
প্রথম একক, দ্বিতীয় একক, তৃতীয় একক। প্রত্যাশিত দাম ধরো সে প্রতি একক দশ টাকা বিক্রি করতে রাজি, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। বাজার দাম ধরো প্রথম দ্রব্যের বাজার দাম তুমি পাইছো বিশ টাকা, দ্বিতীয় দ্রব্যে পাইছো তুমি পনেরো টাকা, তৃতীয় দ্রব্যে পাইছো তুমি দশ টাকা। তাহলে উৎপাদক উদ্বৃত্তটা কত দেখো, তুমি দশ টাকা করে বিক্রি করে দিতে কিন্তু পাইছো বিশ টাকা, দশ টাকা বেশি ব্যবসা, তাহলে প্রথম দ্রব্যের উৎপাদক উদ্বৃত্ত পাইছো দশ টাকা, প্রথম দ্রব্যের উদ্বৃত্ত হচ্ছে দশ টাকা, দশ টাকা করে ছেড়ে দিতে পাইছো পনেরো টাকা, আর দ্বিতীয় দ্রব্যে পাইছো পাঁচ টাকা, শূন্য টাকা। তুমি সহজ একটা সারণীর সাহায্যে, এই যে খুবই সহজ কিন্তু, এই সারণীর সাহায্যে তুমি উৎপাদক উদ্বৃত্ত ব্যাখ্যা করতে পারো। এখানে তুমি শুধু লিখে দিবা যে সারণীতে দেখা যাচ্ছে প্রথম দ্রব্যের জন্য উৎপাদক দশ টাকা দাম প্রত্যাশা করছিল, কিন্তু বাজার দাম বিশ টাকা হয়, সে দশ টাকা সমান উদ্বৃত্ত লাভ করে। প্রথম দ্রব্যের জন্য উৎপাদকের প্রত্যাশিত দাম ছিল দশ টাকা, কিন্তু বাজার দাম বিশ টাকা, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে বিশ বিয়োগ দশ সমান দশ টাকা। দ্বিতীয় দ্রব্যের প্রত্যাশিত দাম দশ টাকা, কিন্তু বাজার দাম পনেরো টাকা, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে পাঁচ টাকা। তৃতীয় দ্রব্যের প্রত্যাশিত দাম দশ টাকা, বাজার দাম দশ টাকা, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে শূন্য টাকা। এক্ষেত্রে খেয়াল করো তো মোট কত একক? মোট তিন একক, মোট তিন একক দ্রব্যের প্রত্যাশিত দাম ছিল ত্রিশ টাকা, মোট ত্রিশ টাকা, মোট পঁয়তাল্লিশ টাকা, মোট পনেরো টাকা। এক্ষেত্রে মোট তিন একক দ্রব্যের জন্য ভোক্তা উৎপাদক প্রত্যাশিত দাম ছিল ত্রিশ টাকা। এক্ষেত্রে মোট তিন একক দ্রব্যের জন্য উৎপাদকের প্রত্যাশিত দাম ছিল ত্রিশ টাকা, কিন্তু বাজার দাম পঁয়তাল্লিশ টাকা, ফলে তিন একক দ্রব্য থেকে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে পঁয়তাল্লিশ বিয়োগ পনেরো সমান ত্রিশ টাকা। খুব সহজ ব্যাখ্যা কিন্তু, আমি আবার বলে দিচ্ছি। সারণীতে দেখা যাচ্ছে প্রথম একক দ্রব্যের প্রত্যাশিত দাম ছিল দশ টাকা, কিন্তু বাজার দাম বিশ টাকা, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে, এইভাবে দেখাই দিবা দশ টাকা। দ্বিতীয় একক দ্রব্যের প্রত্যাশিত দাম দশ টাকা, কিন্তু বাজার দাম পনেরো টাকা, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে পাঁচ টাকা।
তৃতীয় একক দ্রব্যের বাজার দাম দশ টাকা, প্রত্যাশিত দাম দশ টাকা, ফলে উৎপাদকের উদ্বৃত্ত পরিমাণ শূন্য। এক্ষেত্রে মোট তিন একক দ্রব্য থেকে তিন একক দ্রব্যের প্রত্যাশিত দাম ত্রিশ টাকা, তিন একক দ্রব্যের প্রত্যাশিত দাম ত্রিশ টাকা, বাজার দাম পঁয়তাল্লিশ টাকা, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে আহ কত টাকা, সরি এখানে হচ্ছে ত্রিশ, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে পনেরো টাকা। এইভাবে আমরা উৎপাদক উদ্বৃত্ত সারণীর সাহায্যে দেখাবো। এরপরে যাবো আমরা চিত্রের সাহায্যে। দেখবো নিম্ন চিত্রের সাহায্যে উৎপাদক উদ্বৃত্ত ব্যাখ্যা করা হলো। আচ্ছা, খেয়াল করো সবাই, আমি যদি চিত্রে যাই তাহলে একটু মনোযোগ দিবা। এটা হচ্ছে চাহিদা রেখা ডিডি অথবা ডিডি প্রাইম, আর যোগান রেখা আঁকতেছি, এই যে যোগান রেখা আঁকলাম এস এস প্রাইম। এখন প্রশ্ন আসতে পারে যে স্যার ডি তো আপনি লাগালেন না, এস কেন লম্বকে লাগিয়ে দিলেন? খুব সহজে চিত্রের সাথে ব্যাখ্যা করার জন্য তুমি যখন উৎপাদক উদ্বৃত্ত পাবো, উৎপাদকের সাথে সম্পর্ক হচ্ছে যোগানের, উৎপাদকের সাথে সম্পর্ক যোগান রেখা। তুমি যখন উৎপাদক উদ্বৃত্ত পড়বা তখন যোগান রেখা লম্বকে লাগিয়ে দিবা, আর যখন ভোক্তার উদ্বৃত্ত পড়বা তখন শুধু চাহিদা রেখা লম্বকে লাগিয়ে দিবা, যোগান রেখা নয়। কারণ ভোক্তার সাথে সম্পর্ক হচ্ছে চাহিদা রেখা। তুমি যখন ভোক্তার উদ্বৃত্ত পড়বা তখন চাহিদা রেখা লম্বকের সাথে লাগিয়ে দিবা, যোগান রেখা নয়। আর যখন উৎপাদক উদ্বৃত্ত পাবো তখন যোগান রেখা লম্বকের সাথে লাগিয়ে দিবা, চাহিদা রেখা নয়। তাহলে চিত্রটা ব্যাখ্যা খুব সহজে দিতে পারবো। আমি এই অক্ষরে রাখবো দাম, এই অক্ষরে থাকবে চাহিদা যোগান। খেয়াল করো তো, ডিডি ডিডি প্রাইম এবং এস এস প্রাইম হলো, ডিডি প্রাইম হলো চাহিদা রেখা, এস এস প্রাইম হলো যোগান রেখা। ডিডি প্রাইম হলো চাহিদা রেখা, এস এস প্রাইম হলো যোগান রেখা। রেখা দুটি পরস্পর ই বিন্দু সেট করা, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এক্ষেত্রে ভারসাম্য দাম ওপি এবং ভারসাম্য পরিমাণ ও এম, অর্থাৎ বাজার দাম যেটা, অর্থাৎ বাজার দাম যেটা, বাজার দাম হচ্ছে ওপি আর ভারসাম্য পরিমাণ হচ্ছে ও এম। এইটুকু ব্যাখ্যা প্রথমে দিয়ে দিবা। চিত্রে ভূমিকা চাহিদা যোগান, লম্বকে দাম নির্দেশ করা হলো। ডিডি প্রাইম হচ্ছে চাহিদা রেখা, এস এস প্রাইম হলো যোগান রেখা। রেখা দুটি পরস্পর ই বিন্দু সেট করা, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এক্ষেত্রে ভারসাম্য দাম হচ্ছে ওপি, অর্থাৎ বাজার দাম হচ্ছে, ভারসাম্য দাম হচ্ছে ওপি, অর্থাৎ বাজার দাম হচ্ছে ওপি। যেটা দেখা যাচ্ছে উৎপাদক কোন একটি দ্রব্য ওএস দামে বিক্রি করতে রাজি আছে, এই দেখো তার যোগান রেখা এই জায়গায় লেগে গেছে, অর্থাৎ সে ওএস দামে বিক্রি করতে রাজি আছে। যেটা দেখা যাচ্ছে উৎপাদক কোন একটি দ্রব্য ওএস দামে বিক্রি করতে রাজি আছে, কিন্তু বাজার দাম ওপি, বাজার দাম ওপি, ফলে সে এক একক দ্রব্য থেকে উদ্বৃত্ত লাভ করে পিএস পরিমাণ, ফলে সে এক একক দ্রব্য থেকে উদ্বৃত্ত লাভ করে পিএস পরিমাণ। আমি আবার বলি, ভূমিকা চাহিদা যোগান, লম্বকে দাম নির্দেশ করা হলো। ডিডি হলো চাহিদা, ডিডি প্রাইম হলো চাহিদা রেখা, এস এস প্রাইম হলো যোগান রেখা। রেখা দুটি পরস্পর ই বিন্দু সেট করা, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এক্ষেত্রে ভারসাম্য দাম ওপি, যেটা দেখা যাচ্ছে উৎপাদক কোন একটি দ্রব্য ওএস দামে বিক্রি করতে রাজি ছিল, কিন্তু বাজার দাম ওপি, ফলে সে এক একক দ্রব্য থেকে উদ্বৃত্ত লাভ করে পিএস পরিমাণ। ভোক্তা আর সরি উৎপাদক ওএম পরিমাণ উৎপাদক ওএম পরিমাণ দ্রব্য ও এস ইএম দামে বিক্রি করতে রাজি ছিল। উৎপাদক ওএম পরিমাণ দ্রব্য ও এস ইএম দামে বিক্রি করতে রাজি ছিল। উৎপাদক ও এম পরিমাণ দ্রব্য ও এম পরিমাণ দ্রব্য ও এস ইএম দামে বিক্রি করতে রাজি ছিল, কিন্তু ও এম পরিমাণ দ্রব্যের বাজার দাম ও P E M. O M পরিমাণ দ্রব্য কি দামে বিক্রি করতে রাজি ছিল? ও এম পরিমাণ দ্রব্য ও ও এস ইএম দামে বিক্রি করতে রাজি ছিল। এই যে ও এস, এটা কিন্তু প্রত্যাশিত দাম, ও এস ইএম দামে ও এম পরিমাণ দ্রব্য ও এস ইএম দামে বিক্রি করতে রাজি ছিল, কিন্তু ও এম পরিমাণ দ্রব্যের বাজার দাম ও পি ইএম, ভারসাম্য বিন্দুর বিপরীতে দাম নির্ধারিত হয়। ও এম পরিমাণ দ্রব্যের বাজার দাম ও পি ইএম, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে ও পি ইএম থেকে বাদ দিয়ে দিবা ও এস ইএম, পাওয়া হচ্ছে এসপিই, এসপিই। উৎপাদক ও এম পরিমাণ দ্রব্যের জন্য দাম প্রত্যাশা করে O S E M, but O M পরিমাণ দ্রব্যের বাজার দাম ও পি ইএম, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে এসপিই। এই এসপিই পরিমাণে হচ্ছে উৎপাদকের উদ্বৃত্ত। এই যে এসপিই, এটা হচ্ছে কি উৎপাদকের উদ্বৃত্ত। ওকে, খুব সহজ করে আমরা ব্যাখ্যা দিয়ে দিব। আমি যদি আবার একটু বলি, কোন নির্দিষ্ট সময় কোন উৎপাদক একটি দ্রব্য যে দামে বিক্রি করতে রাজি থাকে এবং প্রকৃতপক্ষে যে দামে বিক্রি করে, এদের পার্থক্য হচ্ছে উৎপাদকের উদ্বৃত্ত। আমরা সুন্দর করে সারণী দিয়ে দিব। সারণী দিয়ে যে প্রথম একক দ্রব্যের জন্য উৎপাদক প্রত্যাশা করছে দশ টাকা, কিন্তু বাজার দাম বিশ টাকা। তার আগে একটা উদাহরণ দিয়ে নিও, যেটা আমি শুরুতে বলছিলাম। প্রথম একক দ্রব্যের দাম হচ্ছে কত? দশ টাকা, প্রত্যাশিত দাম দশ টাকা, কিন্তু বাজার দাম বিশ টাকা, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে দশ টাকা। দ্বিতীয় দ্রব্যের প্রত্যাশিত দাম দশ টাকা, বাজার দাম পনেরো টাকা, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে পাঁচ টাকা সমান। তৃতীয় একক দ্রব্যের প্রত্যাশিত দাম বাজার দাম পাঁচশো সমান হয়, উৎপাদক উদ্বৃত্ত হয় শূন্য। এক্ষেত্রে মোট তিন একক দ্রব্যের জন্য উৎপাদক দাম প্রত্যাশা করছে ত্রিশ টাকা, কিন্তু বাজার দাম পঁয়ত্রিশ টাকা, ফলে সে পনেরো টাকা সমান উদ্বৃত্ত লাভ করে। বিয়োগ করে দেখাই দিব, যেটা যেভাবে আমি দেখাইছি। আর চিত্রে চিত্র অঙ্কন করবা, ডি ডি প্রাইম হচ্ছে চাহিদা রেখা, এস এস প্রাইম হচ্ছে যোগান রেখা, রেখা দুটি পরস্পর ই বিন্দু সেট করা, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এক্ষেত্রে এক এক দ্রব্যের জন্য উৎপাদক দাম প্রত্যাশা করা ওএস, কিন্তু বাজার দাম ওপি, ফলে সে পিএস পরিমাণ উদ্বৃত্ত লাভ করে। মোট ওএম পরিমাণ দ্রব্যের জন্য উৎপাদক দাম প্রত্যাশা করেছিল ও এস ইএম, ফলে ও এস ইএম, কিন্তু বাজার দাম ও পি ইএম, ফলে উৎপাদক উদ্বৃত্ত লাভ করে এসপিই পরিমাণ। এক্ষেত্রে উৎপাদক উদ্বৃত্ত পরিমাণ এসপিই। এভাবে আমরা উৎপাদক উদ্বৃত্ত ধারণাটি খুব সুন্দর করে ব্যাখ্যা করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।